দুইজন মিলে একটা শরিক নেওয়া যাবে কিনা? দিনদার ভাই ও বোনেরা, কুরবানির মৌসুম আমাদের মাঝে চলে আসছে, তো আমরা এই বিধানটা জানি, একাও কুরবানি দেওয়া যায়, দুইজনে মিলে একটা গরুর মধ্যে শরিক হওয়া যায়, সাতজনে মিলেও একটা গরুর মধ্যে শরিক হওয়া যায়। তো এখানে কথাটা হলো, হ্যাঁ, দুইজন মানুষ মিলিত হয়ে একটা শরিক নেওয়া যাবে কিনা। ধরুন আপনারা দুই ভাই, হ্যাঁ, দুই ভাই মিলে একটা শরিক নিতে পারবেন কিনা। দোনো ভাই আলাদা খান, এই ভাইও ভিন্ন খায়, এই ভাইও ভিন্ন খায়, হ্যাঁ। তো এই দুই ভাই মিলিত হইয়া বলতেছে, তারা পাঁচজন মিলা, হ্যাঁ, একটা শরিক হইয়া কুরবানি দিতেছে, তা আমরাও একটা শরিক নেই, দুই ভাই মিলে টাকা দিয়ে 10,000 10,000 করে টাকা দিলাম, এই টাকা দিয়ে 20,000 টাকা দিয়ে আমরা একটা শরিক নিলাম। তারপরে গোস্ত যখন আনবো একটা ভাগ, এই ভাগটা আমরা দুই ভাই মিলে ভাগ করে নিয়ে নিব। এইভাবে শরিক হওয়া যাবে কিনা? দিনী ভাই ও বোনেরা, এখানে একটা বিষয় বোঝার আছে। এই বিষয়টা যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কারা এইভাবে কুরবানি দিতে পারবেন। আসলে এই কুরবানির মৌসুমটাতে যে কুরবানিটা আমাদের মাঝে আসে, পশু কুরবানি করি আমরা মন থেকে, দিল থেকে, আল্লাহকে রাজি খুশি করানোর উদ্দেশ্যে, এটা হলো ওয়াজিব কুরবানি। ওয়াজিব কুরবানি, আবশ্যকীয় কুরবানি, ফরজ কুরবানি। এই কুরবানির মৌসুমে কুরবানিটা করা সকলের জন্য ওয়াজিব, আবশ্যকীয়। যাদের কাছে এই 3 দিনের ভিতরে 10 তারিখ, 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই 3 দিনের ভিতরে যদি নেসাবের মালিক থাকেন আপনি, অর্থাৎ 52.5 তোলা রূপার পরিমাণ টাকা পয়সা, অর্থ কড়ি, স্বর্ণ রূপা যদি আপনার কাছে থাকে, অর্থাৎ 70-80 হাজার টাকার মতো, হ্যাঁ, যদি আপনার কাছে থাকে, ধরে নিন 1 লক্ষ টাকার মতো, তাহলে আপনাকে এই 3 দিনের ভিতরে কুরবানি করতেই হবে, করতেই হবে। আর এই সমস্ত টাকার পরিমাণের মালিক যারা হয়েছেন, তারাই হলেন সাহেবে নেসাব। সাহেবে নেসাব যারা হয়েছেন, আপনাদের জন্য কুরবানি দেওয়াটা হলো ওয়াজিব এবং ফরজীয় একটা আমল। আপনি যদি দুইজনে মিলে একটা শরিকি ভাবে কুরবানি দেন, তাহলে আপনার কুরবানি হবে না, হবে না, হবে না। আপনি যদি শরিকি ভাবে কুরবানি দিতে চান, আপনাকে পূর্ণ একটা শরিক নিতে হবে, পূর্ণ একটা শরিক নিতে হবে। আর যদি আপনারা একান্নভুক্ত পরিবার হন, সকলে একসাথে খানাপিনা খায়, কিন্তু এইখানে সকলেই টাকা পয়সা অন্বেষণ ভালোই করে, এক এক ভাইয়ের ইনকাম 20,000, 30,000, 40,000, তাহলে সকলে মিলা একটা বড় কুরবানি আইনা এটা একা দিয়ে দিবেন। আর আপনারা এরকম করবেন না যে সবাই মিলা 10,000, 15,000 টাকা দিয়ে একটা শরিক হইলেন, তাইলে কিন্তু এটা আপনার জন্য মানানসই হবে না। দিনদার ভাই ও বোনেরা, অর্থাৎ আপনি এই জিনিসটা বুঝে রাখেন যে ভিন্ন ভিন্ন পরিবার থেকে টাকা 5,000, 10,000 করে মিলিত হইয়া 30,000 টাকা তিনজনে মিল্লা, দুইজনে মিলে আপনি ফরজ কুরবানির মধ্যে শরিক হইতে পারবেন না, একটা শরিক নিতে পারবেন না। আপনারা আলাদা আলাদাভাবে শরিক নিতে হবে। এটা হলো ফরজ কুরবানি, ওয়াজিব কুরবানির ক্ষেত্রে। দিনদার ভাই ও বোনেরা, আসেন এখন নফল কুরবানির ক্ষেত্রে। নফল কুরবানি এবং ওয়াজিব কুরবানি একই গরুর মধ্যে শরিক নিতে পারবেন, এই বিষয়ে কোনো সন্দিহান নাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। যে আপনার চারজন হইছে, এই নফল ওয়াজিব কুরবানি দিতেছে, মানে ফরজ তাদের উপরে হইছে, এখন আপনার উপরে তো ফরজ হয় নাই, আপনার টাকা পয়সা নেই, তারপরও আপনি কুরবানি দিবেন। আপনি বা আপনার ভাই, দুই ভাই মিলিত হয়ে একটা শরিক নিতে পারবেন। আপনাদের কুরবানিটা হলো নফল কুরবানি, আপনাদের উপরে ওয়াজিব হয় নাই। আপনারা চারজন কেন, পাঁচজন, 10 জন, 40 জন মিলাও আপনি একটা শরিক নিতে পারবেন, দুইটা শরিক নিতে পারবেন, এতে কোনো সন্দেহ হবে না, এতে কোনো দোষ, কোনো কিছুই হবে না। আপনি যখন গোশটা বন্টনই হবে, তো একটা ভাগ আপনারা এনে আপনারা 40 জন যদি কুরবানি দেন, একটা শরিক নেন, 40 জনে মিলা গোস্তগুলো নিয়ে নেবেন। দুইজনে মিলে যদি নেন, দুইজনে মিলা গোস্তগুলো নিয়ে নেবেন, এতে করে কোনো সমস্যা হবে না। এতে করে যদি শরিকও বৃদ্ধি হয়ে যায়, দেখা গেছে চারজন হলো আপনার ওয়াজিব কুরবানির, আর 20-30 জন বা পাঁচজন, 10 জন, দুইজন, ছয়জন আপনারা মিলিত হয়ে দেখা গেছে আর ওই তিনটা শরিক নিছে, এতে করেও কোনো সমস্যা হবে না। শরিক আপনার সাতটাই থাকতে হবে, লোক বৃদ্ধি হলেও কোনো সমস্যা হবে না। দিনদার ভাই ও বোনেরা, আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি যে আপনারা শরিকটা কিভাবে নেবেন। ফরজ যদি হয়ে থাকে আপনার উপরে, আর ফরজ কার উপরে হয়েছে আশা করি এটাও আপনারা বুঝতে পারছেন। আপনি কিন্তু একাই একটা কোরবানি দিতে হবে, অর্থাৎ শরিক একটা নিতে হবে। আর যদি নফল কুরবানির ক্ষেত্রে হয়ে থাকেন, তাহলে তিন চারজন, পাঁচজন, ছয়জন মিলেও একটা শরিক নিলে কোনো সমস্যা হবে না। এবং ওয়াজিব কুরবানি যারা দিতেছে তাদের সঙ্গে মিলিত হয়েও আপনি শরিক নিতে পারবেন একটা পশুর মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন। আমিন।